আফরোজ একা একা খেয়ে নিতে পারছে, আর খাবে?
হ্যাঁ, পেটই ভরেনি।
হুম, আরো দিব?
হ্যাঁ মাম্মা,
তো আমাকে বলনি তো।
মজা শেষ হয়ে গেছে আজ থেকে।
মজু আর খাওয়া যাবে না, অনেক খাইছো কাল থেকে। এত মজু খেলে মরে যাবে মানুষ। এখন খাবে না, পরে খাবে, পাপার সাথে আবার খেও।
না না, আমি এখনই খাবো। আমি দুই প্লেট খাই, তাহলে আর খেতে হবে না রাতে।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহের আফরোজ শাওন চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আফরোজ রুমে দেখুন কী কী লাগিয়ে রেখেছে, মানে কাগজে লিখে সে এখানে নোটিশ দিয়ে দিয়েছে ওর রুমে কী করা যাবে কী করা যাবে না, মানে সে অবস্থা। কে লেখা আছে একটু পড়ি, মানে ফোন এলাও না, এরপরে কথা বলা যাবে না, ওর খেলনা ভাঙা যাবে না, সব শুধু দেখতে হবে, এরকম অবস্থা। আর আজকে শুক্রবার ছিল, বিরিয়ানি পোলাও রান্না করেছিলাম আর মুরগির মাংস কষা রান্না করেছিলাম। তো আফরাজকে একটুখানি দিয়েছিলাম, একা একা খেতে পারবে কি না, এসে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেয়েছে। তো বললাম আর খাবে না কি, যেহেতু আসলে অনেক অল্প পরিমাণে দিয়েছিলাম, খাবে কি না একা একা, এই জন্য আরেকটু দিলাম। তো বলছে হ্যাঁ খাবো মাম্মা, পেট ভরেনি। তো এইখানে হচ্ছে আমি আবার নিতে আসলাম। তো আজকের রান্না নাকি খুবই মজা হয়েছে, আমার জামাই বারবার বলছিল। এমনিতে আমি বলছিলাম তুমি তো মানে আর প্রশংসা করো না, আজকে করলো অনেকদিন পরে, মানে খেয়ে খেয়ে আর কোনো প্রশংসা করে না। তো আজকে অনেকদিন পরে প্রশংসা যেহেতু করলো, তার মানে আসলে অনেক মজা হয়েছে। আর আফরাজ বেবি আবার আজকে অনেক প্রশংসা করবে, মানে সেও কিন্তু করে না বলে, কিন্তু আজকে আবার অন্যরকম করে নিজের হাতে খাচ্ছে আর বলছিল। তো সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আবার একটু ভিডিও করে নিয়েছিলাম মাশাআল্লাহ। তো শুক্রবার দিনে দেখা যায় হয় বিরিয়ানি, নয়তো সাদা পোলাও এরকম রান্না করা হয় আফরাজ বেবির জন্য স্পেশালি। ওর আসলে খুবই পছন্দ। ইদানিং হচ্ছে মাংস খেতে শিখেছে, আগে শুধু পোলাও এমনি এমনিও খেত, তো যেহেতু খেতে শিখেছে এটাই একা একা খাচ্ছে। আজকে তো আমি আরও খুশি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো আস্তে আস্তে ভাতটা খেলে হয়, ভাতে আসলে ওর ইন্টারেস্ট এখন কমে গেছে অনেক বেশি।
আলু ভাঙো, হ্যাঁ হাত দিয়ে ভাঙো ওরকম করে, ভাতের সাথে মাখো, সবগুলো মাখে খাও। হয়েছে? চিকেন দিছি, দেখো বড় একটা চিকেন দিছি,
কোথায়
একটু একটু করে নিয়ে খাও, ঠিক আছে? বলো কি বললে?
আজকে এত স্বাদ হয়েছে রে।
তাই তোমার পাপা বললো
হ্যাঁ, আর বড় লেগ পিস কিচ্ছু
লেগ পিস না এটা বাবা।
আর আলু।
হ্যাঁ টেস্টি হয়েছে, খাও।
হ্যাঁ,
পাপা বলছে আজকে অনেক মজা হয়েছে, তুমিও বলছো তাই। ঠিক আছে খাও।
বাই বাই।
আলহামদুলিল্লাহ।
তো আফরাজের পাপা ইদানিং অনেক বেশি ব্যস্ত থাকছে মাশাআল্লাহ। যাই হোক, এর জন্য হচ্ছে এখন 10টায় বাসায় এসেছিলো। তো একদম 10টা যেহেতু আসছে, ডিনার করে নিয়েছে সবাই। ডিনার করে আফরাজ তো সারাদিন ওয়েট করছিল, শুক্রবারের দিন বাইরে যাবে। তো বৃষ্টি হচ্ছিলো ওই দিন, মানে খুবই বৃষ্টি, তারপরেও যাবে। তা রেইনকোট পরে দিয়েছি। আর আমি নিজেও ভিজতে ভিজতে আসছি, আমার জামাইয়ের হেলমেট পরে, ওরা দুজন রেইনকোট পরেছিল। তো আমার তো রেইনকোট নেই, এই জন্য পরি নাই। তো অনেক ঠান্ডা ছিল, যেহেতু মানে অর্ধেক রাতে আসা, 10:30 11টার সময় আসা, অনেক ঠান্ডা ছিল। আর ওই দিন হচ্ছে হ্যালোইন ছিল মেবি, এই জন্য হচ্ছে মোমেন্টটা ডেকোরেট করেছে। তো এই তো এখানে এসে অনেক লাইটিং দেখলাম, মানুষজন ভালোই আছে, কিন্তু বৃষ্টি ছিল অনেক বেশি, এই জন্য বাইরে মানুষজন কম, সব রেস্টুরেন্টের ভিতরে। তো আমরাও যাবো, যেহেতু একটু বৃষ্টি পড়েছে, তো ভাবলাম এদিকে আর আসা হবে হবে না, আফরাজের এর একটা ছবি তুলে নেই, মেমোরি হয়ে থাকবে আর কি। যদিও আসলে আমাদের কালচার তো এটা না, আবার ইসলামেও জায়েজ না। তো যাই হোক, এমনি শুধু একটু ঘুরে বেড়ে আমরা চলে আসলাম। এখানে আফরাজ আবার যেতে মানে ডিনার করে এসেছে, তারপরে এসে তার আবার চিকেন রোল খেতে মন চেয়েছে, তো ওকে আবার চিকেন রোল নেওয়া দেওয়া হলো। আর সে এখন মজা করে খাবে, আর আমরা একটু গল্প করছি। তারপরে আফরাজের আজকে খেলার মুড নেই, সে খেলবে না, মানে কি একটা অবস্থা। মমিন এসে কী করবে বলে কি ঘুরবো, মানে আজকে সে ঘুরবে বৃষ্টিতে, এমনি যেদিন বৃষ্টি হয় না সেদিন সে খেলবে, মানে উল্টা, সবই উল্টা। তো খাচ্ছিল, আর আমরা এখানে বসে বসে একটু ছবি টবি তুললাম, গল্প করলাম, একটু সময় বসে গল্প হলো। আর এখানে হচ্ছে দেখলাম আবার আপন ননাসের ছেলে ছেলে বউরা ছিল, রিফারা, ওদেরকে দেখলাম আবার অনেকদিন পর। অবশ্য মোমেন আসলে কারোর না কারোর সাথে দেখা হয় এই তো। আর যেহেতু অনেক বেশি রাতে আসা হয়েছে এই জন্য একটু কম আর কি মার সাথে দেখা হয় এই তো। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা আফরাজের খাওয়া হয়ে গেলে আবার ঘুরতে যাব, যেহেতু সে ঘুরবে বৃষ্টির মধ্যেই। তো যে রেনকোট পরেই আছে, আর সমস্যা নেই, ও পরবে না, ও এমনিই যাবে, মানে বৃষ্টিতে ভিজে জ্বর আসবে, তার ভাল লাগবে। তো আমি ওকে বলেছি রেনকোট পরলে নিয়ে যাবো, না তো নিয়ে যাবো না। তো আবার পরেছে। তো আমরা ওই যে রেস্টুরেন্টের ওই পাশে যাব, রিসেপশন এরিয়া যেটা। তো এখানে আরও অনেক মানে বেশি ডেকোরেট করা যে দেখলাম, আমি ভেবেছিলাম শুধু সামনের এইটুকু ডেকোরেট করা। তো এই তো রেস্টুরেন্টের ভিতরে, কফি শপের ভিতরে মানুষজন ছিল, রেস্টুরেন্টের ওই দিকটাতে মানুষজন ছিল। তারপরে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, অনেক বেশি কম, তার উপরে ছিল বৃষ্টি, মানে সেই অবস্থা। আর অনেক ঠান্ডা ছিল, রাস্তায় যেতে তো আমার ভীষণই ঠান্ডা লাগছিল, এরকম একটা অবস্থা। আর এমনিতে আমার ঠান্ডা বেশি, বৃষ্টিতে পড়লে তো আরও বেশি ঠান্ডা লাগে। আর এই তো এই দিক দিয়ে এখন আমরা যাচ্ছি। আফরাজের মানে আজকে এত ঘোরার শখ হয়েছে, ভাবলাম যে ঠিক আছে ঘুরতে থাকো, শখ পূরণ করো। এরপরে হচ্ছে নেক্সট দিন বাবলি হচ্ছে খাবার দিয়েছিল, একদিন আমরা দিয়েছিলাম, তো আবার সবাইকে দিয়েছে, আমাকে দিশিকে। খুবই মজা ছিল, চাইনিজ আইটেমগুলো করেছিল, আফরাজের অনেক মজা করে খেয়েছে মাশাআল্লাহ।
আর এর ভিতরে হচ্ছে হ্যালোইনের জন্য কীরকম করে সাজিয়েছিল মোমনের ভিতরে, সেগুলো আবার একটু ভিডিও করা হয়েছে। এই ভূতটা খুবই কিউট না, আমার জামাই আবার এর সাথে মানে সেলফি তুলেছে। সাদা ভূত আবার কিউট। আফরা জবি খুবই ভয় পাচ্ছিলো, পরে বলছে আরে ওগুলো এমনি কিছু না, ভূত ভূত কিছু হয় না। পরে আবার একটু একটু গেলো, একটা ভূতের মাস্কে হাত দিবে, পরে আবার দেয় না, ভয় পায়, মানে সেই এক অবস্থা। তো এভাবে করে আসলে ওই দিনটা চলে গিয়েছিল। তো ঘুরে বেড়ে ভালোই হলো। রাতের বেলা এসে বৃষ্টিতে ভিজে, মানে পিকনিক কত প্রকার কী কী বোঝা যায়, রাতের বেলা বৃষ্টিতে ভিজে ভিজে আসা, ঘুরে বেড়ানো যাওয়া। তো বাসায় যাচ্ছি বারোপুর মোড়ে যেয়ে আমার জামাই আবার বলে কি চা খাবে, মানে বৃষ্টিতে ভিজে চা খেতে নাকি খুব মজা লাগবে। আমার তো ভাই বাপ আর ছেলের কাহিনী দেখে মাথা ঘুরতেছে। রোজ এমনি হচ্ছে বাইরে খুবই ঠান্ডা, আর আমি আজকে চেয়েছিলাম যে সোয়েটার পরে বের হবো, কিন্তু বৃষ্টির জন্য বের হইনি, কারণ ওটাও ভিজে যাবে, আরও বেশি ঠান্ডা লাগবে, মানে খুবই ঠান্ডা, এরকম একটা অবস্থা। তো আমি এবছরের শীতটা উদ্বোধন করতে চেয়েছিলাম সোয়েটার পরে, কিন্তু সেটা আর হলো না, মানে বৃষ্টির জন্য। তো নেক্সট টাইম কোনো দিন রাতের বেলা বের হলে তো অবশ্যই আমার শীতের কাপড় নিতেই হবে, বাপরে বাপ আমার যে ঠান্ডা লাগে বাইকে। আর এখানে আফরাজ আবার আসার সময় দেখলাম মোমনের ম্যাপ, এই জন্য থেমে গেল। আর ওই যে বারোপুর মোড়ে এসে আমরা আবার ওই যে চা খাচ্ছিলাম, এটা আবার একটু ছবি তুললাম, যেহেতু এত সুন্দর একটা মোমেন্ট, ছবি না তুললে কি আর মনে থাকবে, এই জন্য। এই তো হচ্ছে অবস্থা। আর এখানে হচ্ছে যে আমি এর আগের ব্লগে শেয়ার করেছিলাম, অনলাইন থেকে আমরা বেশ কয়েকটা জিনিস নিয়েছিলাম লাইটিংয়ের, তো খুবই সুন্দর আসলে, অনেক ভালো লাগে, অনেক পছন্দের, অনেক আগে থেকেই তো কেনার ইচ্ছা ছিল, বাট ঠিকঠাক জায়গা না হলে আসলে হয় না। তো নতুন বাসায় এসে এটা আসলে খুবই সুন্দর মিলে গেছে। আর ওই যে মেলা থেকে কেনা লাইটটা ওইখানে খুব সুন্দর করে কিন্তু আমরা ঝুলিয়ে দিয়েছি। মোটামুটি সারা রাত ধরে আমি আর আমার জামাই এই কাজগুলো করেছিলাম, অনেক প্ল্যান প্রোগ্রাম করে ওই লাইটটা ঝুলানো হয়েছে, কারণ লাইটটা আসলে একটু নিচুতে না ঝুললে ভালো লাগে না। উপরে আবার ওরকম পাইপ সেট করে সুন্দর করে দেওয়া হয়েছে, এই জন্য আরও বেশি ভালো লাগছিলো। এই তো হচ্ছে অবস্থা। তো এই তো শুক্রবার দিনটা আসলে এভাবেই কাটলো। আর সবথেকে বেশি ভালো লেগেছিলো আফরাজবি নিজের হাতে খাওয়াটা। আর নেক্সট দিন ছিল শনিবার দিন, তো এদিন আবার একটা খুবই স্পেশাল দিন ছিল। তো কী কারণে স্পেশাল ছিল এটা আমি আরও কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আফরাজবিকে পাঞ্জাবিগুলো খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। তো আফরাজবি এখানে রাতের বেলা ওই দিন শনিবারের রাতে ব্রাশ করছিল আর ডান্স করছিল, মানে কি একটা অবস্থা, মনের খুশিতে ব্রাশ করছে, তো এই জন্য ওকে পাপা বলে দিয়েছে এখন থেকে সকালে খাওয়ার পরে ব্রাশ করবে আর রাতে ঘুমানোর আগে ব্রাশ করবে, এই জন্য সে এখন ব্রাশের প্র্যাকটিস করছে। আর একসাথে সে আবার দুইটা ব্রাশ রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ওই সপ্তাহের বুধবার দিন ছিল, ওই দিন আবার সবাই প্ল্যান করেছে, দিশিরা বলছে কি চা খাবে। তো আমরা স্কুল করে মার্কেটে গিয়েছিলাম, ওইখান থেকে আপুর বাসায় গিয়েছিলাম, স্মৃতি আপুর বাসায় জলাশয়তলা। আপু বলছিল কি রাতে যাও, ওইখান থেকে আর যাওয়া হয়নি। তো রাতের বেলা ওইখানে আবার এরা বললো কি চা খাবে, এখানে আসলাম, মানে সারাদিন আজকে বাইরে। আমি বোরকা পরে আফরাজ স্কুল ড্রেস পরে, আফরাজ অবশ্য আপুর বাসায় আয়াতের ড্রেস পরেছিল। এই তো হচ্ছে ব্যাপার। তো এই তো আমাদের এই উইকেন্ডের গল্প।
আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে প্লিজ ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। তো মানে খুবই মজা মজা কাটলো এই উইকেন্ড, ভালোই গেছে আলহামদুলিল্লাহ। দেখা হবে পরের কোনো একটা ভ্লগে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।